ওগোরার নয়নে আজি প্লাবনী বহিছে। প্লাবনী মানে প্লাবনী বহিছে। প্লাবনী মানে মা, প্লাবন মানে কি গো? বন্যা। তোমাদের এখানে হয়? সে কি গো, এখানেও হয়? তা জ্বালা তোমাদেরকে বোঝাতে হবে না, আমার থেকে তোমরা ভালো জানবে যে বন্যার জ্বালা কি। তো প্লাবনী বহিছে। কোথায় প্লাবনী বহিছে? গৌরহরির নয়নে। হ্যাঁ গো, কারো চোখে বন্যা হয়? চোখে বন্যা হয়? হয় না তো? হরি বল হরি বল। ওমা কি বলছে জানো? গৌরহরি দুটো নয়ন দিয়ে দরবে গলিত অশ্রুধারা বয়ে যাচ্ছে, আর এত অশ্রুধারা বইছে, মহাজন বলছে যেন এ যেন নয়ন বাড়ি নয়, এ যেন বন্যার ধারা বইছে, এত কাঁদছে। হ্যাঁ গো, যিনি ত্রিলোক অধিপতি 14 ভুবনের মালিক ঈশ্বর পরমাকৃষ্ণ সতচিদ আনন্দময় বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ, যিনি সর্বকারণের কারণ, যিনি সব কারণের কারণ, যিনি পরম তত্ত্ব, যার ইচ্ছা বিনা বৃক্ষের পাতা নড়তে পারে না, সে কাঁদবে কেন? তার ইচ্ছার বিরুদ্ধে কিছু হয় কি? আমাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ হয় বলে আমরা কাঁদি, তাই তো? অনেক আশা করি কিন্তু আশা পূরণ হয় না, তাই আমরা কাঁদি। শাস্ত্রে বলছে নিজ ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করে, কৃষ্ণ ইচ্ছা বিহনে তাহা নাহি পুরে। নিজের ইচ্ছায় জীব কোটি বাঞ্ছা করবে, মানে কোটি কোটি মনের বাসনা আমরা করে থাকি, এই হবে ওই হবে সেই হবে এই করব ওই করব, কিন্তু কৃষ্ণ ইচ্ছা বিহনে তাহা নাহি পুরে। যদি গোবিন্দের ইচ্ছে না হয় কোনোদিনই তা পূরণ হয় না। তা আমরা কাঁদবো, তিনি কাঁদবেন কেন? মহাজন বললেন দুটি কারণে তিনি কাঁদছেন। দুটি কারণ কি কি? একটি হলো ভাব, লীলা। না কাঁদলে লীলা হয় না, তার মধ্যে ভাব এসেছে তাই তিনি কাঁদছেন। আর দ্বিতীয় কারণ কি? আমরা, আমরা মানে এই কলিহত জগৎজীব। আমরা হচ্ছি কলিহত জীব মা। আর কলিহত জীব হই আমরা ধরাধামে এসেছি কি করতে? কি করতে এসেছি? কৃষ্ণ ভজি বারতারে,
কৃষ্ণ ভজি বারতারে,
সংসারে আইন,
সংসারে আইন,
মিছে মায়ায় বদ্ধ হইয়া আমি বৃক্ষ সম হইন।
মিছে মায়া মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইল।
কৃষ্ণ ভজিবার তরি সংসারী আইন। আমরা গোবিন্দ ভজন সাধন করার জন্য পৃথিবীতে এসেছি, আর পৃথিবীতে এসে সেই কাজটা বাদ দিয়ে সব কাজ করেছি, তাই না? যে কাজটা প্রধান নিয়ে এসেছিলাম সেটা বাদ দিয়ে সব কাজ করেছি, শুধু তাকেই ডাকতে ভুলে গিয়েছি।
হরি
আমরা হয়েছি মায়াবদ্ধ জীব, মায়ার অন্ধকারে নিমজ্জিত হয়ে বাবা আমার, মা আমার, সন্তান আমার, সবই আমার, এই আমার আমার বলার বদনটা দিল, সেই আর আমার হতে পারল না।
হরি
হয়েছে কি? বলেছি হ্যাঁ গোবিন্দ তুমি আমার। এই আমার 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 গর্ব করার মতো যে ক্ষমতাটা দিল, সেই আর আমার হতে পারল না। আমি সংসারে কোনটা আমি সেটাই আমি বুঝতে পারলাম না। বুঝবো সেদিন, আমার আমার করতে করতে যেদিন শেষ অবস্থা হয়ে যাবে, আর যাদেরকে আমার বলেছিলাম তারা আমাকে দূরে ঠেলে দেবে, সেদিন বুঝতে পারবো প্রকৃত আমার কি।
হরি
সবই যদি আমার হয় আমি টাকা, এখানেই তো হিসেব শেষ। সবই যদি আমার হয় আমি টাকা, এখানেই হিসেব শেষ হয়ে যাবে। মা, বড় অদ্ভুত বিষয়। এখন কীর্তন হয়, এত ভক্ত কীর্তন শোনে। এই যে আমার দাদা ভাইরা সব ক্যামেরা নিয়ে বসে আছে না, সোশ্যাল মিডিয়ায়, ইউটিউবে, ফেসবুকে কীর্তন দেবে, মানুষ ঘরে বসে শুনবে, তাই তো তোমরা শোনো তো। তারপরেও কিছু মানুষ এখন প্রশ্ন করে, হ্যাঁ গো তোমরা যে কীর্তন শুনতে গেলে, কীর্তন শুনে কি হবে? ভগবানের কথা বলে কি হবে? ভগবানের নাম করে কি হবে? কি পাবো? তাই না বলে তো? আচ্ছা, আগে কি পাবো প্রশ্নটা পরে করবে, আগে প্রশ্ন করো তো কি পাওনি, কি পাওনি? আজ আমার বলতে যেটুকু বস্তু তুমি ধরাধামে দেখতে পাচ্ছ, সবই কিন্তু তার দেওয়া।
হরি
আজ বুঝতে পারবে না, এই কথাটা আজ বোঝার নয়। যেদিন এই নয়নের দৃষ্টিশক্তি চলে যাবে, চশমা দিয়েও আর সামনের ব্যক্তিকে চিনতে পারবো না, সেদিন বুঝবো ভগবান কি দিয়েছিল।
হরি
যেদিন মনের কথাটা খুলে বলতে পারবো না, বাক শক্তি রুদ্ধ হয়ে যাবে, সেদিন বুঝবো ভগবান কি দিয়েছিল। যেদিন শয্যাশায়ী হয়ে যাব, নিজের আপন মানুষকেও চিনতে পারবো না, সেদিন বুঝবো স্মৃতিশক্তি কি, ভগবান আমাকে কি দিয়েছিল।
যেদিন কানে শুনতে পারবো না, নাতি বলবে ঠাকুমা খেতে এসো, ও ঠাম্মা খেতে এসো। তুমি দুবার তিনবার ডাকবে, তারপরে বলো কি বললি বাবু, বিরক্ত করে যাও তো, কথাই বলতে ইচ্ছে করে না তোমার সঙ্গে, তুমি তো শুনতে পাচ্ছ না, তারা বিরক্ত হবে না? সেদিন বুঝবে যে এই শ্রবণ শক্তি কি, ভগবান কি দিয়েছিল।
হরি
কিডনির দাম জানো, ব্লাডের দাম জানো, অক্সিজেন বোঝো? নার্সিংহোমে বেডে শুয়ে অক্সিজেন দেবে, ঘন্টা হিসেবে পয়সা নিয়ে নেবে, সারাদিন গোবিন্দের দেওয়া অক্সিজেন ব্যবহার করবে, ভাড়া কবে দেবে? এই যে এত আলো লাগিয়েছে অনুষ্ঠান স্থানে, আমার বাবা পারমিশন করাতে হয়েছে, তাই তো পয়সা দিতে হয়েছে। তোমার বাড়িতে তুমি ইলেকট্রিক ব্যবহার করো, মাস ফুরোলে কি হয়? ট্যাক্স দিতে হয়। ভগবানের ইলেকট্রিকটা ব্যবহার করছো সারাদিন সূর্যের আলো, তার ট্যাক্স কবে দেবে? শুধু প্রশ্ন, ভগবান কি দিয়েছে, কি পাবো? আরে এত কিছু নিয়ে বসে আছো, তারপরেও কি পাবো আর কি পাবো? তাহলে বাবা নাম করলে আমাদের সব থেকে বড় প্রশ্ন হলো, নাম করলে কি হয়? কি হয়? একজন মা, তার একটি মাত্র সন্তান, পুত্র সন্তান। আর পুত্র সন্তান কারোর কথা শোনে না, কারোর কথা শোনে না। বলে না ওই বাবা মায়ের আদরে বিগড়ে যাওয়া ছেলে, সেই রূপ ছেলে সে কারোর কথা শোনে না, বড়দেরকে সম্মান করে না, শ্রদ্ধা করে না। হ্যাঁ, বাবা মায়ের সামনে দাঁড়িয়ে সিগারেটের ধোঁয়া ছাড়ে, রাত্রি 12টার পর নিজের বাড়ির দরজা চিনতে পারে না। যত রকম খারাপ গুণ থাকে তার মধ্যে ভরে ভরে আছে। তো মায়ের খুব দুশ্চিন্তা, আমার ছেলের কি হবে, ছেলে যদি এইরকম হয় তো আর কেউ ভালো বলবে না। তো শোনা গেল গ্রামে একজন সাধু এসেছে, তিনি নাকি সবার মঙ্গল করছেন, সবাইকে আশীর্বাদ দিচ্ছেন। তো মা সেই সাধুর কাছে এসে বলছে, বাবা আমার একটাই দুঃখ, কি না আমার ছেলেটি এইরূপ। আচ্ছা মা, তোমার ছেলে বড়দেরকে সম্মান করে না? বলছে বড়দেরকে ছেড়ে দাও, নিজের বাবা মাকে সম্মান করে না, আর বাইরের লোক তো দূরের কথা। বলে মা একটা কাজ করতে পারবে? কি কাজ বাবা? একদিন তোমার ছেলেকে আমার কাছে রেখে যেতে হবে, একটা রাত শুধু রেখে যেতে হবে। বেশ তাই করব বাবা। তো একটা রাত রাখতে হবে, কিন্তু ছেলে কি আসবে বাবা? যে বাবা মায়ের কথা শোনে না, সে সাধুর সঙ্গে গাছতলায় রাত কাটাবে? তো মা কোন রকম বুঝিয়ে শুনিয়ে ছেলেটাকে নিয়ে এসেছে, সাধুর সামনে বসিয়েছে। সাধু কি করেছে, আগে থেকে তো গুণগুলো মায়ের কাছ থেকে শুনে নিয়েছে, সেই গুণগুলো সাধু বলছে তোমার এই এই গুণ আছে। সাধুকে দেখে সেই ছেলে বলছে, দেখুন আমার এমনি আপনার কাছে কোনো আসার ইচ্ছে নেই, মা জোর করে এনেছে, আপনার এসব কথা শুনতে আমি আসিনি। তো মা এনেছে, আমি এসেছি, মা এবার আমার কাজ আছে, আমি যাচ্ছি। বাবা শোন না একটা কথা বলি। কি হয়েছে বলো?
একটা দিন, একটা দিন তুই সাধুর সঙ্গে একটু থাক। কি আমার বাড়িতে নরম বিছানা, এসি ঘর, আমি গাছতলায় থাকবো, আমার কি একটা মান সম্মান বলে কিছু নেই? মা বলছে, দেখ বাবা, আমি তোকে 10 মাস 10 দিন পেটে ধরেছি, তোর বাবা দিন রাত পরিশ্রম করে তোকে লেখাপড়া শেখালো, বিনিময় তোদের কাছ থেকে তো আমি কিছুই চাইনি বাবা, সারা জীবনে কিছু চাইব না, মানব দেহ পেয়েছি তো আমরা, আর মানুষ হয়েছি, আমি তোর মা, বছরে 365 দিন তুই নিজের মতো চলিস, এই বছর না হয় 364 দিন তো নিজের মতো চললি, একটা দিন আমার কথাটা একটু রাখ বাবা, ভালো লাগে না, তোমরা এইভাবে কেন যে বিরক্ত করো। তা কি করতে হবে আমার? কিচ্ছু করতে হবে না বাবা, তুমি শুধু আমার সঙ্গে এইখানে আজকে রাতটা কাটাবে। সাধু বাবার কথা শুনে বলছে, শুধু রাত কাটালে হবে? হ্যাঁ হ্যাঁ, শুধু রাত কাটালেই হবে। মা বলছে, থাক বাবা তাহলে আমি আসি। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, যাবে পরে, দাঁড়াও। এই যে সাধু বাবা আপনাকে বলে দিই, এই যে আপনার হাতে একটা ঝোলা মতো কিছু একটা দেখছি, কি আছে? সাধু বাবার হাতে একটা ঝোলা মতো কি একটা আছে, কি আছে গো? জপের মালা। এই যে হাতে নিয়ে আছেন, এটা অনেককে বুঝিয়ে শুনিয়ে মানুষ দিয়ে দেয়। এই দেখুন, থাকতে পারি, এইসব ঝোলা টোলা আমি নিতে পারবো না। এই আবার বলে কি গলায় তুলসীর মালা নিতে হয়, এইসব আমি কিচ্ছু করতে পারবো না। শুধু আপনি থাকতে বলেছেন আমি থাকবো, এর থেকে বেশি কিন্তু আমি কিছু করতে পারবো না। মা তোমাকেও শুনিয়ে রাখলাম, আর বাবা আপনাকেও শুনিয়ে রাখলাম। ঠিক আছে ঠিক আছে বাবা, তোমাকে কিছু করতে হবে না, তো শুধু আজকে রাতটা এখানে থাকো। তো এদিকে মা চলে গিয়েছে, সাধু বাবা বসে বসে তার নাম জপ করছে, আর ছেলেটি পাশে বসে আছে, বিরক্ত হচ্ছে। এক সময় যখন রাত হয়েছে, ছেলেটি ঘুমিয়ে পড়েছে, সাধু বাবা কিন্তু লক্ষ্য রেখেছে ছেলেটি কি করছে। আর যেই না বাবা সবে ঘুমিয়েছে, অমনি ডাক দিচ্ছে, বাবা খোকা শুনছ? ও খোকা, কি হয়েছে? ডাকছেন কেন? ঘুমোচ্ছি তো। না কিছু না, তুমি ঘুমোচ্ছ কিনা একটু দেখি। মানুষটা ঘুমিয়ে পড়েছে, ডেকে বলছে তুমি ঘুমোচ্ছ কিনা দেখি। ঠিক আছে আমি ঘুমোচ্ছি, বিরক্ত করবেন না। আবার ঘুমিয়েছি, আবার কিছুক্ষণ পর ডাকছে, বাবা ও বাবা শুনছো? ও খোকা কি হলো বলুন তো? না এই দেখো, এই কলিযুগে উদ্ধারের পথ হচ্ছে সংকীর্তন, তাই তো? সংকীর্তনের মানে সংযুক্ত কীর্তন, মানে সকলে সমান হয়ে যে কীর্তন করে। তো মাগো সকলে সমান হয়ে গাইতে হবে। তা সেই সংকীর্তন আমি গাইছি, একা একা ঠিক হচ্ছে না, তুমি যদি একটু সঙ্গটা দিতে আর কি, ছাড়ার আপনাকে আমি আগেই বলেছি, এই জন্য বলেছিলাম আমি থাকবো না। আমি জানি সাধুদের এই স্বভাবটা আছে, পাশে কেউ থাকলে মোটে শান্তি পায় না এরা, নিজে তো বলবে সঙ্গে পাশের জনকেও বিরক্ত করবে, এই জন্য বলেছিলাম আমি থাকবো না। আহা তুমি রেগে যেও না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, তুমি ঘুমিয়ে পড়ো, হ্যাঁ আর ডাকবেন না। আবার ঘুমুচ্ছে। ও খোকা শুনছ কি হয়েছে কি?
ঠিক হচ্ছে না, আমি কিছু করতে পারবো না। আচ্ছা ঠিক আছে, ঘুমিয়ে পড়ো। আবার ঘুমো। হ্যাঁ গো মা, এবার বারবার ভালো লাগে কি? যখন আর ঘুমোতে দিচ্ছে না, বিরক্ত লাগছে, ভীষণ ঘুম আসছে, আর বারবার ডাকছে, উঠে বসে পড়েছে। কি হয়েছে বলুন তো? একটু যদি বলতে, একবার বলতে যদি, বেশি নয়, একবার যদি বলতে, একবার বললে আর আপনি আমাকে বিরক্ত করবেন না তো? না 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 না, আর বিরক্ত করবো না, একবারই কিন্তু আমি বলবো, দ্বিতীয়বার আমাকে আর ডাকবেন না। ঠিক আছে ঠিক আছে, বলুন বলুন, আপনি বলুন কি বলতে হবে, আমি আপনার সঙ্গে বলছি, বলুন তাড়াতাড়ি বলুন, আমাকে ঘুমোতে হবে। এবার সাধু বলছে ঠিক আছে আমি তাহলে বলছি, আর তুমি আমার সঙ্গে একটু করতালি দিয়ে বলে দেবে একবার। কি গো মা বলবে তো? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে। লোডশেডিং হয়ে গেল নাকি গো? হ্যাঁ ও মা, বৃষ্টি হয়ে অবস্থা কেমন হয়েছে জানো বাবা মায়েদের? সেই বাচ্চারা বাজি পটকা কিনে নিয়ে এসে কালী পুজোর সময় কি করে গো? নিয়ে এসে কি করে? হ্যাঁ এই রোদে দেয়। কেন বলো তো? বলে অনেক দূর থেকে এসেছে, যদি সেতিয়ে যেয়ে থাকে রোদে দিলে শুকনো হলে বেশি জোরে আওয়াজ হবে। বৃষ্টি হয়ে মায়েরাও সেতিয়ে গেছে, ভিজে ভিজে এসেছে তো, বাবারা নিয়ে গিয়ে সকালবেলায় রোদে দিয়ে দেবে একটু, যদি আওয়াজ একটু বাড়ে তো বাড়বে। কি গো বাড়বে? এভাবে ডাকলে মশাও শুনতে পাবে না, ভগবান তো দূরের কথা। দেখি চলো হাতগুলো তোলো তো উপর দিকে সবাই মিলে। এইবার চিৎকার করে বাবারা যে টেম্পারে বাড়িতে ঝগড়া করে সেই টেম্পারে গাইতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। হচ্ছে না হচ্ছে না হচ্ছে না, কি করে বোঝাই? এর থেকে ভালো করে বোঝানো যায়? গাইছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, আর সুর দিচ্ছে ঘুমা। এরই মধ্যে যদি ঘুমায় ঘুমায় সুর আসে, ভগবান আসার বদলে ঘুমিয়ে পড়বে, আর ভুলেও আসবে না এদিকে। তা তোমরা কি চাও ভগবান ঘুমিয়ে পড়ুক না আসুক? তাহলে এমন জোরে ডাকো যেন ছুটে আসে, একদম জোরে জোরে ডাকতে হবে। দেখি তোলো হাতগুলো, আর বলবো না কিন্তু, এবার জোরে বলতেই হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাবা বা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নিতাই গৌর হরি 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 বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শান্তি হয়েছে তোমাদের? এরই মধ্যে শান্তি হয়ে গেল? আরে তোমাদের কথা বলিনি, সে ছেলেটা চিৎকার করে সেই সন্ন্যাসীকে বলছে শান্তি হয়েছে, আর ডাকবেন না। এই।